৩ আগস্ট মিরপুরের হোম অফ ক্রিকেটে পাকিস্তান সফরের আনুষ্ঠানিক ক্যাম্প শুরু করবে বাংলাদেশ দল। জাতীয় দলের দুই কোচ এর মধ্যে বাংলাদেশে এলেও হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে সহ বাকিরা ৩১ জুলাইয়ের মধ্যে ফিরবেন ঢাকাতে।
এদিকে বিপিএল এর আগামী আসরের সূচি, ড্রাফটের তারিখ সবই প্রায় চূড়ান্ত। তবে এখনই কিছু জানাতে চায় না বোর্ড, সবকিছু চূড়ান্ত করেই জানানো হবে বলছেন মিডিয়া কমিটির চেয়ারম্যান তানভীর আহমেদ টিটু।
টি-20 বিশ্বকাপে ছিলেন না, কিন্তু টেস্ট দলের জন্য বিবেচনায় আছেন এমন ক্রিকেটারদের বাংলাদেশ টাইগার্সের সাথে রেখে লম্বা সময় ধরে পাকিস্তান সফরের জন্য প্রস্তুত করছে বিসিবি। পাকিস্তানে দুই ম্যাচের সেই টেস্ট সিরিজের জন্য দুই দিনের একটি প্রস্তুতি ম্যাচ হয়েছে ইতিমধ্যেই। ২৯ তারিখ চট্টগ্রামে শুরু হবে ৩ দিনের আরেকটি ম্যাচ, যে ম্যাচে হয়তো মুশফিকুর রহিম, মমিনুল হক, মেহেদী মিরাজ, তাইজুল ইসলামদের সাথে দেখা যাবে নাজমুল শান্তদেরও। এরপর ক্রিকেটাররা ফিরবেন ঢাকাতে। দুই দিনের বিরতি দিয়ে ৩ আগস্ট থেকে পুরো স্কোয়াড নিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হবে পাকিস্তান সফরের ক্যাম্প। জাতীয় দলকে প্রস্তুত করতে ইতিমধ্যে ঢাকায় পৌঁছানোর কথা ছিল সকল কোচিং স্টাফের, কিন্তু কারফিউয়ের কারণে কেবলমাত্র ব্যাটিং কোচ ডেভিড হেম্প আর pace bowling coach Andre Adams এসে পৌঁছেছেন দেশে। ফ্লাইট বাতিল হওয়ায় দুবাই থেকে নিজ দেশে ফিরে গেছেন সহকারী কোচ নিক পোথাস। তবে হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে সহ বাকি সব কোচিং স্টাফ ঢাকায় ফিরবেন ৩১ জুলাইয়ের মধ্যে।
সমস্ত কিছু যেখানে যেভাবে আমাদের পরিকল্পনা ছিল সেভাবেই সব কিছু চলে এসেছে। মাঝখানে কয়েকটা দিন দেশে অশান্তকর পরিস্থিতির জন্য হয়তো আমাদের প্লেয়ারদের নিরাপত্তার জন্য তখন মাঠে খেলা ছিল না বা প্র্যাকটিসটা ছিল না, বাট এগুলো আপনারা দেখেছেন যে অলরেডি শুরু হয়ে গেছে। সো দেশের অবস্থা ক্রমেই স্বাভাবিক হয়ে আসছে, অলরেডি বেশ স্বস্তি ফিরে এসেছে। প্লেয়াররাও তারা নিরাপত্তার চাদরে এখন প্রশিক্ষণ এবং তারা সম্পূর্ণরূপে সেটি নিচ্ছে।
এদিকে বিপিএলের আগামী আসরের অনেক কিছুই চূড়ান্ত হয়েছে। প্রস্তুত খসড়া সূচি, ড্রাফটের দিনক্ষণও চূড়ান্ত। এবার বাড়তে পারে একটি দলও, সেই সাথে চ্যাম্পিয়ন্স ট্রফির কারণে কিছুটা আগিয়ে আসতে পারে টুর্নামেন্ট। তবে সবকিছুই শতভাগ চূড়ান্ত না হওয়া পর্যন্ত গণমাধ্যমকে কিছু বলতে চান না মিডিয়া কমিটির চেয়ারম্যান।
আমরা গত বছর যেভাবে বিপিএলটা সাকসেসফুলি শেষ হয়েছে, সো সেই জায়গা থেকে যদি নতুন কিছু থাকে সেই জিনিসগুলো আবার গভর্নিং কাউন্সিলের যখন সবাই মিটিংয়ে বসবে সেখান থেকে নতুন পরিকল্পনা যেগুলো আসবে সেগুলো অবশ্যই আপনাদেরকে গভর্নিং কাউন্সিল থেকেই জানানো হবে।
এদিকে সবশেষ টি-20 বিশ্বকাপের পর ভুল সংবাদ প্রকাশ, সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেট বোর্ড কিংবা ক্রিকেটারদের ব্যক্তিগত আক্রমণ অথবা ভিত্তিহীনভাবে হেয় করলে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। শনিবার মিডিয়া কমিটির চেয়ারম্যান ধারণা দিলেন কী ধরনের পদক্ষেপ নিতে পারে বোর্ড।
আমাদের এই সহযোগিতাটা যদি সবসময় অব্যাহত না থাকে তাহলে কিন্তু সবসময় ক্রিকেটাররা এই ধরনের একটা অস্বস্তিতেই ভুগবে, তারা এই কনফিডেন্স তাদের থাকবে না। আমাদের বোর্ড সভাপতি যেটি বলেছেন যে এই ব্যাপারে আমাদের সিদ্ধান্ত না, আমরা তথ্য মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করছি, তাদের যে গাইডলাইন আছে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে গাইডলাইন আছে মিডিয়ার জন্য, সেই গাইডলাইনটাই আমরা হয়তো ফলো করবো ইনশাল্লাহ।
Hasanur Rahman, Jamuna sports, Dhaka.